বিশাল ক্ষতি। আমাদের দলের পক্ষেও, ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষেও এটা একটা অপূরণীয় ক্ষতির জায়গা। তার বাড়ির লোকের সঙ্গে আমরা আজকে দেখা করেছি, ছোট ছোট দুটো বাচ্চা আছে, ভাবি ছিলেন। মানুষকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু সেটা বাদ দিয়ে সর্বতোভাবে এমএলএ সাহেব নিজে বারবার গেছেন, মুখ্যমন্ত্রী নিজে অবগত, আশ্বাস দিয়েছেন পাশে থাকার, এবং সাংসদ হিসেবে আমার যতটুকু দায়িত্ব সেটাও আমি পালন করব অবশ্যই। আগামী দিন বাচ্চাদের পড়াশোনার বিষয়টাও সরকার ভেবেছেন, একটা চাকরির আশাও রয়েছে, সেটা হবে। আমরা পাশে থাকব, রাজ্জাক ভাইয়ের পরিবারের পাশে আমরা থাকব। এবং ভাঙড়ের যে এই সন্ত্রাসের যে রাজনীতি, আমার মনে হয় যে এটা নিয়ে খুব স্ট্রিক্টলি কলকাতা পুলিশ প্রশাসন সবাইকে মুভ করতে হবে। এবং ভাঙড় মানেই যে সবার মনে একটা ভয়ের সঞ্চার, এই ভয়টাকে আগামী দিন কাটাতে হবে।
এই ঘটনায় এক মোফাজ্জল মোল্লা নামের এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি মনে করি যে যারা এই জঘন্যতম নিকৃষ্ট মানের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। এবং রঙের ঊর্ধ্বে গিয়ে, বর্ণের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, জাতের ঊর্ধ্বে গিয়ে, পলিটিক্যাল পার্টির ঊর্ধ্বে গিয়ে এই গোটা বিষয়টাকে কিন্তু খুব সিরিয়াসলি এবং আনবায়াসড ভাবে ইনভেস্টিগেশনের আওতায় করতে হবে। অ্যাট the same time আমি মনে করি যে শুধুমাত্র মাস্টার মাইন্ডকে খুঁজে বার করলে হবে না। सिर्फ ये नहीं है कि बस्ती किसने जलाई, पागल के हाथ में माचिस किसने दी, এটাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কারা ইন্ধন যোগাচ্ছে, কারা প্রভোগ করছে, কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট করছে, কে বা কোন দল ব্রেন ওয়াশ করছে, এই সব কিছু ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত।
আচ্ছা, বলছি যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি তো তৃণমূল কর্মী, তিনি তৃণমূল অনেক বড় দল, আপনারাই বলেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি যেহেতু তৃণমূল কর্মী, তিনি কি দলের মধ্যে থেকেই দলের কোথাও কি কোনো সমস্যা তৈরি করা বা দলের যে ক্ষতি করা, হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে হাত মেলাতে পারে, সেটা অন্য বিষয়, কিন্তু দলের ক্ষতি করা এই চেষ্টা করছিলেন, কারণ একটা মানুষকে খুন করলেন তিনি,
এরকম যার এরকম ক্রিমিনাল মাইন্ডসেট, সে তো দলকে থেকে দলকে গৌরবান্বিতও করতে পারবে না, দলকে বেনিফিটও করতে পারবে না। এবং আমি একটাই কথা বলছি যে যে কোনো রকমের প্ররোচনা, প্রভোকেশন এবং তার সঙ্গে কারা সাপ্লাই করছে, কারা হাতিয়ার যোগাচ্ছে, কারা টাকা যোগাচ্ছে, কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্রেন ওয়াশ করছে, উস্কানিমূলক জিনিসপত্র করছে, সবটাকেই কনসিডার করতে হবে। যারা দলকে প্রকৃত অর্থে ভালোবাসে, আজকে রাজনৈতিক মতবিরোধ হতে পারে, সামাজিক মনোমালিন্য হতে পারে, বাকবিতণ্ডা হতে পারে, কিন্তু কতটা রাগ, কতটা হিংসে, কতটা শয়তানি বুদ্ধি বা জানোয়ার প্রবৃত্তি থাকলে একজনকে 5 রাউন্ড গুলি করার পর ওরমভাবে নৃশংসভাবে কোপানো হয়। কাজে এই মানুষটা সমাজের যে স্তরেই থাকুক, যে কোনো দলেই থাকুক, কোনোদিন কারোর ভালো করতে পারে না।
তার দলের মধ্যে উনি থেকে মীরজাফরের কাজই করছিলেন।
মীরজাফর তো দেখুন, মীরজাফরের সাথে পরিচিতি তৃণমূল কংগ্রেসের রয়েছে, সেটা শুধুমাত্র একটা কর্মী, একটা বুথের কর্মী হোক না, বড় বড় লিডারদের মধ্যে আমরা মীরজাফর বৃত্তি দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে অবগত সেই সম্বন্ধে।
ফিল্টার করতে হবে। ভাঙড় তৃণমূল কংগ্রেসকে শওকতদা এবং গোটা সমগ্র ভাঙড় তৃণমূল কংগ্রেস টিম যেই পর্যায়ে নিয়ে গেছে, মানুষের অ্যাকসেপ্টেন্স, সেটা আমরা ভোটের বাক্সে দেখেছি যে মানুষের সমর্থন রয়েছে আমাদের সাথে। গুলি করে মেরে, বোমা দিয়ে উড়িয়ে মানুষের সমর্থন, মানুষের প্রাণ কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু মানুষের সমর্থন তৃণমূলের প্রতি তুলে নেওয়া যাবে না।